আপনার সাথে কি এমনটা হয়েছে যে আপনি ভীষণ দুর্বল হয়ে গেছেন আর রুচি ঠিকঠাকভাবে হচ্ছে না, বা আপনি চাইলেও ভালোভাবে খেতে পারছেন না, আপনার মুখে স্বাদ নেই, বা আপনার মুখে হয়তো বিকোচ ঘা হয়ে যাচ্ছে, বা আপনি হটমিজাজি হয়ে যাচ্ছেন, বা হয়তো আপনার মাঝে যে কথা বলার ফিলিংস রয়েছে সেই ফিলিংসটি কমে গেছে, আর এই সমস্যা নিয়ে আপনি ডাক্তারবাবুর কাছে গিয়েছেন আর সেই ডাক্তারবাবু তার পছন্দের একটি মেডিসিন বিপ্লেক্স ফোর্ট ট্যাবলেটটি প্রেসক্রিপশন করেছে। আর সেই বিপ্লেক্স ফোর্ট ট্যাবলেট নিয়েই আজকের এই ভিডিওটি হতে চলেছে। তো আমি এই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব যে এই ট্যাবলেটটিকে কোন কন্ডিশনে খাই বা কোন সময় আপনারা ব্যবহার করবেন বা এটির সঠিক ব্যবহার কি রয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক যে এটিকে আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো প্রথমে জানবো যে এই বিপ্লেক্স ফোর্ট ট্যাবলেটটি একটি মাল্টিভিটামিন ট্যাবলেট, আর এই ট্যাবলেটটিকে লুপিন কোম্পানি দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয়। এই ট্যাবলেটটির বর্তমান প্রাইস রয়েছে 51 টাকা। আপনারা যে কোনো মেডিকেল শপে 51 টাকায় পেয়ে যাবেন। এটি কিন্তু বর্তমান প্রাইস এবং সময়ের উপরে ডিপেন্ড করে প্রাইস কিন্তু বাড়তেও পারে, এটি মনে রাখবেন। তো এর সাল্ট রয়েছে vitamin B complex with vitamin C, Biotin. তো এছাড়া আরও অনেক সাল্ট রয়েছে, এর মধ্যে কম্পোজিশন দেওয়া রয়েছে বিস্তারিতভাবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি বলতে গেলে অনেক ভিডিওটি একটু লং হয়ে যাবে, যে বড় হয়ে যাবে ভিডিওটি, তাই আপনারা যখন এই ট্যাবলেটটিকে বাই করবেন তখন অবশ্যই দেখে নেবেন কম্পোজিশনটি। এবার জানবো যে এই বিপ্লেক্স ফোর্ট ট্যাবলেটটির কাজ কি। যদি কোনো পেশেন্টের মুখের মধ্যে ঘা হয় বা বিকোজ ঘা হয়ে যায় মুখের ভেতরে, জিভের মধ্যে বা মুখের মধ্যে, তখন খুব ভালো কাজ করে এই ট্যাবলেটটি। অনেক পেশেন্টের হয়তো রুচি হয় না ঠিকঠাকভাবে, সে চাইলেও হয়তো ভালোভাবে খেতে পারে না, খাওয়ার দেখলে হয়তো বমি বমি ভাব লাগে, সেই কন্ডিশনও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। অনেক পেশেন্টের কি হয়ে থাকে যে এনার্জি লাগে না, কাজে হয়তো এনার্জি লাগে না, বা হয়তো হিমোগ্লোবিনের মাত্রা কমে গেছে, তার শরীরে ব্লাডের ঘাটতি হয়েছে, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এই বিপ্লেক্স ফোর্ট ট্যাবলেটটি। সেই পেশেন্ট যদি ব্যবহার করে বা সেবন করে তার ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দেখা দিবে। বা অনেক পেশেন্টের কি হয়, চুল পড়ে, এই ট্যাবলেটটিতে যেহেতু বায়োটিন দেওয়া রয়েছে, চুল পড়াও কিন্তু বন্ধ করে এই ট্যাবলেটটি যদি আপনি সেবন করেন তবে।
চামড়ার অর্থাৎ স্কিনেরও কাজ করে, যে আপনার স্কিনের মধ্যে হয়তো ঢিলা ভাব হয়ে যাচ্ছে, সেই স্কিনের মধ্যেও কিন্তু এই ট্যাবলেটটি কাজ করে থাকে যদি আপনি এই ট্যাবলেটটি ব্যবহার করেন। তবে আপনার শরীরের বিভিন্ন ভিটামিন যদি কমে যায়, যেহেতু এর মধ্যে ভিটামিন বি কমপ্লেক্স দেওয়া রয়েছে, আর আপনারা হয়তো জানেন যে বিভিন্ন ভিটামিন যুক্ত হয়েই কিন্তু তৈরি হয় ভিটামিন বি কমপ্লেক্স। তাই বিভিন্ন ভিটামিনের ঘাটতি থাকলে এই ভিটামিন বি কমপ্লেক্স ট্যাবলেটটি, বিপ্লেক্স ফোর্ট ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। তো এই ধরনের কন্ডিশনের ক্ষেত্রে ডাক্তারবাবুরা দিয়ে থাকে বা ভালো কাজ করে থাকে এই ট্যাবলেটটি। এই ট্যাবলেটটিকে ব্যবহার কিভাবে করবেন? এই ট্যাবলেটটিকে আপনারা ব্যবহার করবেন সকালে একটি ট্যাবলেট এবং রাত্রে একটি ট্যাবলেট, দুধ দিয়ে বা জল দিয়ে কিছু খাওয়ার পরে আপনারা গিলে খাবেন। এই ট্যাবলেটটি অ্যাডাল্ট পেশেন্টদের ক্ষেত্রে ব্যবহার করবেন, চাইল্ডরা কিন্তু এই ট্যাবলেটটি ব্যবহার করবে না। এই ট্যাবলেটটির ইঞ্জেকশনও মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে এবং সিরাপও মার্কেটে অ্যাভেলেবেল হয়ে থাকে। এই বিপ্লেক্স ফোর্ট ট্যাবলেটটি যদি আপনাদের মাঝে হয়তো যে মুখে ঘা হয়ে গেছে, তাহলে এই বিপ্লেক্স ফোর্ট ট্যাবলেটটিকে চুষে খাবেন। মুখের ভেতরে ঘা হলে দিনে দুইবার করে সকাল রাত্রে চুষে খাবেন, তাহলে খুব ভালো কাজ করবে। এই ট্যাবলেটটিকে হয়তো 10 দিন বা 15 দিন বা হয়তো 20 দিন এক মাস পর্যন্ত খেতে বলে থাকে ডাক্তারবাবুরা। তো পেশেন্টের কি সমস্যা হয়েছে সেই সমস্যা ধরে বা সেই কন্ডিশন ধরে ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে বা খেতে বলে থাকে এইটা বিপ্লেক্স ফোর্ট ট্যাবলেটটিকে। এভাবে এটিকে ব্যবহার করা হয়। এছাড়া এই ট্যাবলেটটির সতর্কতা কী কী রয়েছে? যদি আপনার কিডনি বা লিভার বা হার্টের সমস্যা থাকে তবে ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তবেই খাবেন। প্রেগনেন্ট মহিলা যদি এই ট্যাবলেটটি খেতে যান তবে ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তবে খাবেন। স্তনকারী মারা যদি খেতে যান তবে খেতে পারেন, তবে যদি পরামর্শ নিয়ে খান ডাক্তারের কাছে তবে আরও ভালো হয়। এই ট্যাবলেটটির সাইড এফেক্ট কী কী রয়েছে? এই ট্যাবলেটটি যদি আপনি বেশি মাত্রায় ব্যবহার করেন বমি বমি ভাব লাগতে পারে বা মাথা ব্যথা হতে পারে বা অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। এছাড়া শ্বাস নিতে অসুবিধা হতে পারে। এরকম সমস্যা দেখা দিলে এই ট্যাবলেটটিকে বন্ধ করে ডাক্তারবাবুর কাছে পরামর্শ নেবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দিবেন, যাতে যে কোনো মেডিসিন আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। আর যে কোনো মেডিসিন নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন। Thank you.